লাগছে দেখতে। আর এই হচ্ছে দমদম নবপল্লী স্পোর্টিং ক্লাবও কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলেছে কার্নিভালের দিকে। আর খুব সুন্দর প্রতিমাটা। এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সারা কলকাতা তাকিয়ে আছে, তথা সারা পশ্চিমবঙ্গ তথা সারা বিশ্ব তাকিয়ে আছে এইদিকে। হ্যাঁ, ঠিক ধরেছো, আমি আছি এই মুহূর্তে কলকাতার রেড রোডে। আর কিছুক্ষণের মধ্যেই যেখানে শুরু হতে চলেছে কার্নিভাল। শতাধিকেরও বেশি ক্লাব এই মুহূর্তে এসে অংশগ্রহণ করেছে এই কার্নিভালে। কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চলে আসবেন এই কার্নিভালে অংশগ্রহণ করার জন্য। আর তোমাদের সঙ্গে এই মুহূর্তে আমি শেয়ার করে নেব যে কি কি বা কোন কোন ক্লাবের ঠাকুরগুলো এসেছে, সেইগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নেব। তো চলো তোমাদের সঙ্গে একবার দেখিয়ে নিই যে কোন কোন ঠাকুরগুলো এই বছরে কার্নিভালে অংশগ্রহণ করেছে। এই মুহূর্তে আছি রেড রোডে এবং কলকাতা কার্নিভাল যেটা শুরু হচ্ছে ঠিক তার প্রাক মুহূর্তে এসে উপস্থিত হয়েছি কলকাতা রেড রোডে। এবং বিভিন্ন ক্লাব কমিটি যেগুলো আছে সব ক্লাব কমিটিগুলো কিন্তু অলরেডি এখানে দেখতে পাচ্ছি সবাই এসে গেছে। দেখতেই পাচ্ছ বিভিন্ন ক্লাব কমিটি চলে এসেছে। আর একদম আমার সামনে এই মুহূর্তে যে প্রতিমাটা দেখতে পাচ্ছি, দিদির পাড়ার পুজো, যেটা কালীঘাট মিলন সংঘের প্রতিমাটা। জাস্ট কালীঘাট মিলন সংঘের এই প্রতিমাটা এই মুহূর্তে যেখানে দেখতে পাচ্ছি, জাস্ট বৃষ্টির জন্য কিন্তু পুরোটা কিন্তু অলরেডি ঘিরে রাখা হয়েছে। এছাড়াও আরও অনেকগুলো ক্লাব এসেছে, সেগুলো তোমাদের ধীরে ধীরে দেখিয়ে দেবো। দেখতেই পাচ্ছ প্রচুর ক্লাব কমিটি যেগুলো রয়েছে তারা কিন্তু অলরেডি এখানে এসে গেছে। বাষট্টি পল্লীর যে প্রতিমাটা আছে সেই প্রতিমাটাও কিন্তু অলরেডি চলে এসেছে কার্নিভালে অংশগ্রহণ করতে। আর জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি বাষট্টি পল্লীর যে প্রতিমাটা অলরেডি কার্নিভালে অংশগ্রহণ করতে চলে এসেছে। অসম্ভব সুন্দর লাগছে দেখতে, দেখো। নেক্সট যে ট্যাবলোটা দেখাবো সেটা হচ্ছে নিউ টাউন সার্বজনীনের ট্যাবলো। একটা কাশফুলের নিয়ে ওনারা এই বছরে করেছিল, সেই জিনিসটা আমরা এখানে দেখতে চলেছি। আর এই বছরে ওনাদের যে মাতৃ প্রতিমা আছে সেটাও তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নেবো, চলো। আর এই যে অলরেডি কাশফুলের একটা দৃশ্য আমি এখানে দেখতে পাচ্ছি, যে ট্যাবলোটা রেডি করা হয়েছে। আর এখানে একটা মহাদেবের অংশ জাস্ট আমি দেখতে পাচ্ছি, দেখো। আর এই হচ্ছে নিউ টাউন সার্বজনীনের যে প্রতিমাটা আছে সেই প্রতিমাটা কিন্তু অলরেডি চলে এসেছে এই বছরে কার্নিভালে যাওয়ার উদ্দেশ্যে। প্রতিমাটা তো কিন্তু অসাধারণ সুন্দর লাগছে দেখতে। আর এই হচ্ছে নিচের যে প্রতিমাগুলো আছে, দেখো অপূর্ব লাগছে, অপূর্ব। বেলেঘাটা 33 নম্বর যে অধিবাসী বৃন্দের যে ট্যাবলোটা, সেই ট্যাবলোটা পাস করছে, দেখো। এই হচ্ছে ওনাদের প্রতিমাটা।
Kestopur Prafulla কাননও কিন্তু এই বছরে অলরেডি কার্নিভালে অংশগ্রহণ করেছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। আর খুব সুন্দর লাগছে কিন্তু, খুব সুন্দরভাবে কিন্তু ট্যাবলোটা সাজিয়েছে। আর এই হচ্ছে প্রতিমা, দেখো কি সুন্দর লাগছে কিন্তু প্রতিমাটা দেখতে, অপূর্ব সুন্দর প্রতিমা কেষ্টপুর প্রফুল্ল কাননে। আর এই হচ্ছে পুজো মণ্ডপের যে কিছু অংশ এখানে তুলে ধরা হয়েছে। নাকতলা উদয়ন সংঘের দেখো ট্যাবলো অংশগ্রহণ করেছে, আর সেই ট্যাবলোর ছবি তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি। এই যে তাদের প্রতিমাটা, অপূর্ব প্রতিমাটা কিন্তু দেখে বুঝতেই পারছো। আর কিছুক্ষণের মধ্যেই কার্নিভাল শুরু হয়ে যাবে, তার আগে এখানে অংশগ্রহণ করে নিয়েছে নাকতলা উদয়ন সংঘ। নেক্সট যে ট্যাবলোটা শেয়ার করব, গড়িয়াহাট হিন্দুস্তান পার্কের কিন্তু ট্যাবলো অলরেডি চলে এসেছে এই বছরে অংশগ্রহণ করার জন্য কার্নিভালে। আর আমি জাস্ট দেখতে পাচ্ছি অপূর্ব সুন্দর একটা প্রতিমা দেখতে পাচ্ছি গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবের, জাস্ট অসাধারণ এই প্রতিমাটা। দেখো তোমাদের সঙ্গে একবার শেয়ার করব, কি দারুণ প্রতিমাটা একবার শেয়ার করে নিচ্ছি তোমাদের সঙ্গে। যে গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাবও কিন্তু অলরেডি চলে এসেছে এই মুহূর্তে কার্নিভালে অংশগ্রহণ করার জন্য। এই মুহূর্তে 41 পল্লী ক্লাবকে দেখতে পাচ্ছি, তারাও কার্নিভালে অংশগ্রহণ করেছে। এবং 41 পল্লী ক্লাবের যে ট্যাবলোটা আছে সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এই হচ্ছে 41 পল্লী ট্যাবলো। আমরা দেখেছিলাম খুব সুন্দর একটা পূজা মণ্ডপ তারা আমাদের উপহার দিয়েছিল, সেরকম রোবোটিক কিছু দৃশ্যও কিন্তু তারা তাদের এই ট্যাবলোর মধ্যেও কিন্তু তুলে নিয়ে এসেছে। আর এই হচ্ছে তাদের মাতৃমূর্তি, দারুণ লাগছে কিন্তু মাতৃমূর্তিটাকে দেখতে। দেখো জাস্ট এই মুহূর্তে 41 পল্লীও কিন্তু অংশগ্রহণ করে নিয়েছে এই কার্নিভালে। চলে এসেছি আরও একটা ট্যাবলোর সামনে, যেটা হচ্ছে আমাদের বেহালা ক্লাবের মনচাষ নিয়ে বেহালা ক্লাব সেজে উঠেছিল, সেই বেহালা ক্লাবের ট্যাবলোতে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছ এই যে বেহালা ক্লাবের প্রতিমা, যেটা অলরেডি কার্নিভালে অংশগ্রহণ করার জন্য কিন্তু অলরেডি চলে এসেছে। নেক্সট যে ট্যাবলোটা দেখাবো সেটা হচ্ছে আমাদের কাশী বোস লেনের। জাস্ট বৃষ্টির জন্য অলরেডি কিন্তু ঠাকুরগুলো সব ঢেকে রাখা হয়েছে। এর আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমি কাশী বোস লেনের প্রতিমা যেগুলো, কিন্তু প্রচুর ঠাকুর কিন্তু অলরেডি এসেছে এখানে। বিভিন্ন পুজো কমিটি কিন্তু ধীরে ধীরে সব চলে আসছে, দেখতে পাচ্ছ প্রচুর মানুষ আসছে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছে একদম শিব মন্দিরের যে ট্যাবলোটা আছে, সেই শিব মন্দিরের ট্যাবলোর সামনে। সবাইকেই জানিয়ে দেখিয়েওছিলাম এবছরে যে খুব সুন্দর প্রতিমা এবছরে তারা বানিয়েছিল। আর সেই শিব মন্দিরের দুর্গা ও মনসার বিবাদ নিয়ে ওনাদের পূজা মণ্ডপ সেজে উঠেছিল। জাস্ট অসাধারণ প্রতিমাটা দেখো।
Dumdum Nabapalli sporting ক্লাবও কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলেছে কার্নিভালের দিকে। আর খুব সুন্দর প্রতিমাটা দেখতে পাচ্ছি যেটা, আর আমিও জাস্ট সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কি অপূর্ব লাগছে প্রতিমাটা, জাস্ট অসাধারণ। খুব সুন্দরভাবে কিন্তু এই যে প্রতিমাটা খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে দমদম নবপল্লী স্পোর্টিং ক্লাব। আর এদিকে কলেজ স্কোয়ারের লক্ষ্মীকে আমি দেখতে পাচ্ছি, এই যে। তারপরে গণেশও রয়েছে, ধীরে ধীরে এগিয়ে চলেছে সবাই অলরেডি। দারুণ লাগছে কিন্তু দেখতে। দেখো দমদম নবপল্লী স্পোর্টিং ক্লাব কিন্তু ধীরে ধীরে এবারে এগাচ্ছে তাদের প্রতিমা নিয়ে কার্নিভালের উদ্দেশ্যে। আর ওই যে ট্যাবলো, আগেও তোমাদের ট্যাবলোটা দেখিয়েছিলাম, জাস্ট ট্যাবলোটা আবার ধীরে ধীরে এগিয়ে আসছে। বেহালা ক্লাব এগিয়ে যাচ্ছে, আমাদের বেহালা ক্লাব এই মুহূর্তে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে কার্নিভালের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ যে বেহালা ক্লাব এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে। হাতি নিয়ে বেহালা ক্লাব এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে। বেহালা ক্লাবের যে ট্যাবলো, সেই ট্যাবলোটাও ধীরে ধীরে এবারে এগিয়ে আসছে। আর এই হচ্ছে বেহালা ক্লাবের প্রতিমা। নাকতলা উদয়ন সংঘ এগিয়ে আসছে এই মুহূর্তে। নাকতলা উদয়ন সংঘ ধীরে ধীরে এগিয়ে আসছে কার্নিভালে যাবার উদ্দেশ্যে। এই হলো নাকতলা উদয়ন সংঘ এগিয়ে আসছে। আর জাস্ট নাকতলা উদয়ন সংঘের ট্যাবলো হলো নাকতলা উদয়ন সংঘের ট্যাবলো, সেই ট্যাবলো ধীরে ধীরে এগিয়ে চললো কার্নিভালে যাবার উদ্দেশ্যে। এই হচ্ছে প্রতিমাটা। কালীঘাট কিশোর সংঘ, কালীঘাট কিশোর সংঘ এই মুহূর্তে এগিয়ে আসছে।
চোখে স্বপ্ন মেলে ইচ্ছে নানা, বছর পরে আবার এসো মা। চোখে স্বপ্ন ইচ্ছে ডানা, বছর পরে আবার এসো মা। জয় জয় মা দুর্গা মা, ফিরে ফিরে এসো মা।
কিশোর সংঘের ট্যাবলো এগিয়ে এসলো। আর এই হচ্ছে কিশোর সংঘের প্রতিমাটা, অপূর্ব প্রতিমা, দারুণ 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 দারুণ। তো বন্ধুরা, কার্নিভাল নিয়েছিল আজকের এই ভিডিওটা। আশা করি দুর্গাপুজোর পরে ঠাকুর দেখা তোমাদের অবশ্যই সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে কি করতে হবে, অবশ্যই একটা লাইক করে এই ভিডিওটাকে শেয়ার করে দিতে হবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকতে হবে। দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, জয় মা দুর্গা।